এটা serving set plus dinner set দুইটাই করতে পারবেন।
অন্য সিরামিকের product।
Dishwasher safe, oven safe, freezer safe.
ওকে,
6টা ডিনার প্লেট, 6টা নাস্তার প্লেট, সার্ভিং বাটি 6টা, 6টা কাপ, 6টা পিস। ডিনার সেট হচ্ছে মূল 32 পিস। রিয়েল যে ডিনারটা, এটা হচ্ছে রিয়েল ডিনার সেট। এর সাথে আমরা যেটা করি, 6টা পানির গ্লাস, 6টা জুসের গ্লাস, এ হচ্ছে টোটাল 44 পিস, 5টা কালার।
আচ্ছা, 6টা জুসের গ্লাস। এইখানে দেখেন একটা, এই যে দেখেন আর একটা, এটা তো শিকড় বাকড়ের কালারটা খুব চমৎকার নিয়ে দিছি।
একটু কাছে থেকে দেখা, এটা দুইটা নিলে all over the country delivery charge free
বা এটা আলপনার ডিজাইন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে ক্যামেরার সামনে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে চমৎকার স্কোয়ার শেপের ডিনার। ভাই, ডিনার সেটের অনেক ভিডিও লাইভ আমাদের চ্যানেলে রেগুলার আপনারা দেখেন, বাট ম্যাক্সিমামগুলোতে এই শেপ থাকে হচ্ছে রাউন্ড শেপ। রাউন্ড শেপগুলো আসলে এখন ডিনারের ক্ষেত্রে খুব অর্ডিনারি, এমনকি খুব বেশি অ্যাভেলেবেল। এখন কথা হচ্ছে আপনি ডিনার যখন রাখবেন আপনার কাছে, ডিনার কিন্তু খাওয়া দাওয়া মেহমান সহকারে সবাই মিলে বসে করার পাশাপাশি সাজিয়ে রাখার ব্যাপার আছে, রুচিরও একটা ব্যাপার আছে। বাট এই এক ধরনের ডিনার ডিসপ্লে কিংবা এক ধরনের ডিনার দেখতে দেখতে যারা একটু বোর ফিল করতেছেন কিংবা চাচ্ছেন যে আমার কাছে একটু স্পেশাল কিছু থাক, ওগুলোর সাথে না মিলুক, কিংবা ডিনারটা এমন হওয়া উচিত যেটা কেউ দেখলেই বলবে আরে এটা কোত্থেকে নিছো, আজকে এইরকম ডিনার আপনাদের জন্য নিয়ে আসছি। আর যেখান থেকে নিবেন সেটা হচ্ছে Hamim enterprise, New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা এই শোরুমটা, 58 নম্বর শোরুমে এক্সক্লুসিভ ডিনারের কালেকশনগুলো সবসময় পেয়ে যান। আর বিশেষ করে রাসেল ভাই আসলে একটু ভিন্নতা থাকে, এমনকি প্রাইজিংটাও কমের ভিতরে, স্বার্থের নাগালের ভেতরে থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো ভাই, এই যে একটা কথা বললাম যে গতানুগতিক ডিনারের চাইতে ডিনারের কিছু স্পেশালিটি আপনার কাছে পাওয়া যায়।
আমি সবসময় এটা চেষ্টা করি।
আজকে কত পিস?
আজকে হচ্ছে আমি তো জানেন বরাবর যে কাজটা করি, অথেন্টিক ডিনার নিয়ে কাজ করি, কিন্তু এর মধ্যে কিন্তু কিছু কথাও মাঝে মাঝে শুনতে হয় যে ভাই ডিনার বেচেন অথেন্টিক দেন ঠিক আছে, একটু গ্লাস হইলে বা একটু কিছু হইলে সাথে ভালো হয়।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
শুধু সাথে কিছু অ্যাড করি নাই, শুধু 12টা গ্লাস অ্যাড করছি।
আচ্ছা,
মানে ডিনার সেট হচ্ছে মূল 32 পিস আমি বলি, ঠিক আছে।
হুম হুম,
ডিনার সাথে কখনো কিন্তু গ্লাস আসে না, ঠিক আছে।
আচ্ছা,
যেমন 32 পিস গ্লাসের সাথে
32 পিসের এই ডিনারের সাথে 12টা যে গ্লাস দেয়া আছে, এগুলো আসলে অথেন্টিক ডিনারের 32 পিসের বাইরে আপনাদের চাহিদার জন্যই এই গ্লাসগুলো অ্যাড করা।
বাহিরে আমি কিন্তু কখনো এইভাবে ডিনার সেটের অ্যাড দিই না, বা সবাই জানে, ঠিক আছে।
আচ্ছা,
কারণ আমি কোনো যে গ্লাস চামচ এগুলো অ্যাড করি না, কিন্তু গ্লাস এমন একটা জিনিস যে সবারই লাগে।
হ্যাঁ, তো দেখা একটা ডিনার কেনার সময় বললো যে ভাই একটু 6টা গ্লাস দিয়ে দিয়েন।
সব প্রায় বলে ভাই ডিনার সেট ভাই 6টা গ্লাস দিয়ে দেন, ঠিক আছে। এটার জন্য আজকে যা গ্লাস দিয়ে দিই আজকে। আর যে কথাটা বলছেন ডিনার সেট, ভাই এটা শুধু ডিনার সেট না, এটা সার্ভিং সেট অলসো।
আচ্ছা, হুম, আচ্ছা,
আচ্ছা, আমি যদি একটা কালার দিয়ে যদি আজকে যদি আপনাকে দেখাই, ঠিক আছে, সবার
ওকে ওকে, এই পাশ, আচ্ছা,
সার্ভিং সেট কেন বললাম, ঠিক আছে। প্রথম হচ্ছে আমরা যেমন ভাতের গতানুগতিক যে প্লেটগুলো দেখি, রাইসটাই সার্ভ করা যায়, এর মধ্যে শুধু রাইস সার্ভ করা যাবে।
হুম, হ্যাঁ
আপনি যদি গেস্টের সামনে গিয়ে যদি ফল কেটে দেন, ফলগুলো সার্ভ করা যাবে না, তাহলে শুধু ডিনার, serving dish plus dinner set দুইটাই এটা, ঠিক আছে।
হ্যাঁ, ইয়েস, এটা সার্ভিং ডিশ নাকি? আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে এই জন্য আর কি বললাম যে এটা serving set plus dinner set দুইটাই করতে পারবেন।
এমনকি কালারগুলোও কিন্তু খুব মানে ফর্মাল, খুব বেশি চমলক্ষ টাইপের না।
বাই আর্টিস্টিক, সবগুলোই আর্টিস্টিক, মানে আপনি যে চুজ করবেন আপনি নিজে কনফিউজ হয়ে পড়বেন যে এটা করবো না এটা করবো না এটা করবো না এটা করবো।
হ্যাঁ, ওকে ওকে
না, এটাই করব।
ওকে ওকে, তো সামর্থ্য থাকলে 3-4টা একবারে করে ফেলেন।
আচ্ছা সেটাই।
আচ্ছা
আর কালার যেটা থাকবে আজকে ভাই, 5টা কালার, একটা,
হ্যাঁ ওকে। আচ্ছা এইখানে দেখেন একটা, ওকে, এই যে দেখেন আর একটা।
তারপরে দুইটা, তারপর হচ্ছে তিনটা।
ওফ, এটা তো শিকড় বাকড়ের কালারটা খুব চমৎকার।
একটু ফুলের ভিতরে যারা চায়, ঠিক আছে,
আচ্ছা একটু ফুল যাদের চায় দেখেন চমৎকার। এই যে এইখানে যেটা আমরা অলরেডি সামনে নিয়ে গেছি, বা এটা আলপনার ডিজাইন।
এটা কাছে থেকে দেখ, একটু কাছে থেকে দেখা এটা
আচ্ছা কোন ব্র্যান্ডের, একটু ব্র্যান্ডটাও জানতে চাই।
ভাই, এইটাই তো মূল, ঠিক আছে ভাই।
হ্যাঁ
ব্র্যান্ডটা আমি বলবো না, ব্র্যান্ডটা লেখা আছে।
ওকে, এটা মুন্নু। ওকে, মুন্নু সিরামিকের product।
Dishwasher safe, oven safe, freezer safe, ঠিক আছে।
okay আচ্ছা
এটা হচ্ছে। আর ভাই স্কোয়ার ডিনার সেট আমাদের দেশে নাই বললেই চলে, থাকেই না বললেই চলে, কারণ প্রিভিয়াসে যে কটা ডিনার সেট আমি অলরেডি স্কোয়ার ডিনার সেট দিছি, সবগুলো স্টক কিন্তু ক্লিয়ার, স্টক আউট আউট, ঠিক আছে।
আচ্ছা, স্টক আউট হয়ে যায়। ওকে ওকে ওকে,
এইবারও নিয়ে আসছি ভাই, এবারও মনে হয় না, ঠিক আছে, এক মাস কাভারেজ করবো। আমি তো প্রতিটা ভিডিওতে এক মাসের কথা বলি ভাই, এক মাস জানা তার আগেই শেষ হয়ে যাক।
আচ্ছা আচ্ছা,
যার পছন্দ হয় ন্যূনতম 500 টাকা অ্যাডভান্স দিলে অন্তত রেখে দেন যে ভাই আমি পরে নিব।
হুম, ওকে। আচ্ছা কি কি থাকবে চলেন দেখি।
এটা দিয়ে দেখাই, যেহেতু এটা শুরু করছি, 6টা ডিনার প্লেট, 6টা নাস্তার প্লেট,
হুম, 6টা ডিনার প্লেট, 6টা নাস্তার প্লেট। ওকে
ঠিক আছে ভাই। সার্ভিং সেট বলছি না, পুরোটাই ডিনার না, সবই সার্ভিং।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সার্ভিং বাটি 6টা,
ওকে, যেটা সিরিয়াল কারি বাটি কিংবা কারি বোল ছিল।
সিরিয়াল কারি বোল, এটা হচ্ছে তরকারি বাটি হবে, সার্ভিং বাটি হবে, নাস্তার বাটি হবে, সব এটা এরকম সার্ভিং বাটি থাকবে 6টা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম, 3 সাইজের, তাহলে চলে গেল 18টা।
18টা। ভাই কাপটা যদি স্কোয়ার না হয় তাহলে কি হয়?
ওকে ওকে,
6টা কাপ, 6টা পিস,
চমৎকার। এটা শেপটা একটু ইউনিক ভাই, দেখেন 6টা কাপ 6টা পিস, তাহলে 18, আর এখানে চলে গেল হচ্ছে 12, 30 পিস হয়ে গেছে।
ঠিক আছে। তার 30 হয়ে গেছে।
আচ্ছা ওকে, বড়, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ঠিক আছে।
একটা স্কোয়ার বাটি থাকবে, বড়, মানে ঝুল তরকারি থাকে না অনেক সময়, ঝুল তরকারির জন্য স্কোয়ার বাটি একটা।
এই গেল 31 পিস।
এই 31।
হুম,
এই হচ্ছে আপনার রাইস ডিশটা ভাই, বড় রাইস ডিশ 14 ইঞ্চি, যেটাই করেন আপনারা।
ওকে, রাইস ডিশ কিংবা রোজ ডিশ যেটা হিসেবে ইউজ করেন,
এই হচ্ছে টোটাল 32 পিস। এটা হচ্ছে রিয়েল যে ডিনারটা, এটা হচ্ছে রিয়েল ডিনার সেট।
32 পিস।
এর সাথে আমরা যেটা করি, ঠিক আছে, আমি এবার যেটা করছি আর কি, একটু ভিন্নতা, 6টা পানির গ্লাস, 6টা জুসের গ্লাস, এই হচ্ছে টোটাল 44 পিস, 44 পিসের ডিনার।
হ্যাঁ ওকে, আচ্ছা, 6টা পানির গ্লাস, 6টা জুসের গ্লাস, 44 পিসেরই ডিনার। আচ্ছা, মানে যে কটা কালার আছে যেটাই আমি নেই, যদি আমি এটাই নেই 44 পিস।
যেটাই নেবেন এই সেম গণেন, 6 কে 6, 6 2 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 43, 44।
ওকে আচ্ছা, ওকে
এটাও যদি গণেন সেম গুলাই হবে, 6 কে 6, 6 2 12, 3 6 18, 4 6 24, 5 6 30, তারপরে আবার 6 6 36, 6 7 42, 43, 44, মানে যেটাই নেবেন প্রতিটার সাথে তাই হবে, সেম আইটেমই হবে।
আচ্ছা, ওকে ওকে ওকে, আর 44 সেম আইটেমই থাকবে। আচ্ছা, এই গাছের মতো যেটা লতা পাতা, এটা একটু সামনে নিয়ে আসেন না, এটা একটু ভেতরে আছে, আমরা একটু দেখি। এখানে একটু আমি দেখতেছি দূর থেকে গোল্ড টেক্সচার গুলো ভাই, মানে লাইট রিফ্লেকশন করতেছে। বাহ,
আমি এখানে রাখি
অসাধারণ দেখেন।
নাস্তা প্লেটটা, এই নাস্তা প্লেটের উপরে রাখি, বাটিটা এই বাটির উপরে রাখি,
ওকে, এই নাস্তার প্লেট, বাহ গুড।
সুন্দর সুন্দর। রেগুলার গতানুগতিক শেপের চাইতে এই শেপগুলা
ভাই প্রতিটা প্রিন্ট, ভাই প্রতিটা প্রিন্টই আমি বলবো না যে আপনি নিজেই কনফিউজ থাকবেন যে আমি কোনটা করব, এটা করব না এটা করব, এটা করব না এটা করব। প্রতিটা আর্টিস্টিক ভাই, ওই একেবারে ইজি বিজি ইজি বিজি থাকে না অনেক সময়, মানে কোনো ইজি বিজি নাই।
অসাধারণ। হুম হুম ওকে, দেখেন চমৎকার।
এই যে ডিশটা
আর
এবার যদি কাউন্ট করি আমি আবার 6 কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 31, বাটিটা আনা বাদ হয়ে গেছে।
ওকে, ওই যে এখানে বাটিও আছে, বাটিটাও নিয়ে আসেন। ওইটা হচ্ছে 32 আর 6 6 12, যেই গ্লাসগুলো দেওয়া হয়েছে দেখেন, এটাও মুন্নুর।
এই যে বাটি, চার কোনা বাটি, সব ভাই প্রতিটাই মুন্নু।
ওকে, প্রতিটাই কিন্তু মুন্নুর। ওকে, চমৎকার। তো ভাই এবার যদি বলি, শেপ যেহেতু খুব সুন্দর, ইউনিক আইটেম যেহেতু, দামটা কি খুব বেশি হবে নাকি?
ভাই মুন্নুর প্রাইস আমি যদি মুখে বলি, ঠিক আছে, এত প্রাইস আমারটা কোনোদিনও কাউন্ট হবে না।
হুম হুম হ্যাঁ,
আপনার হাতে স্মার্টফোন, সবার পকেটে স্মার্টফোন, গুগলে সার্চ দিলে প্রাইসটা আপনি ইজি পেয়ে যাবেন।
ওকে, মুন্নু সিরামিকের ওয়েবসাইটে গিয়ে।
মানে মুন্নু সিরামিক্সের স্কোয়ার ডিনার সেট প্রিন্টের কথা উল্লেখ করলে ঠিক আছে আপনি পেয়ে যাবেন, আমার প্রাইস বলা লাগবে না।
ওকে, হ্যাঁ,
তবে আমি যেটা করব যে রেগুলার যে প্রাইস আছে সেটা থেকে কিছু ডিসকাউন্ট যে বরাবর যেটা করি সেটা ইনশাআল্লাহ আজকে হচ্ছে
আচ্ছা, রেগুলার প্রাইসটা কেমন আর আজকে কততে পাবো?
12,800 টাকা রেগুলার প্রাইস,
এই 32 পিসের রেগুলার প্রাইসটা হচ্ছে 12,800 টাকা।
12,800 আজকে যেটা দেখবো।
আচ্ছা,
আপনিও ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে 15 দিনের একটা ধামাকা থাকবে।
হুম, আচ্ছা,
ভাই স্টক এখনই নাই, এই জন্য আর কিন্তু আমি এক মাসে দিতাম, ঠিক আছে, যে কটা আছে হয়তো 15 দিন,
ওকে। তবে স্কোয়ারের আসলে খুব ইউনিক আইটেম তো, এগুলো স্টক আউট হয় দ্রুত।
এগুলো বেশি থাকে না, ঠিক আছে। যেমন এটা যদি 20টা পাই, এটা 20টা, এটা 20টা, এটা 20টা,
ওকে, দেখা যায় আঙুর পাতা যদি চান আগামী এক বছর দিতে পারবে রাসেল ভাই।
এক বছর দিতে পারবো। স্কোয়ার গুলো ভাই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না।
ওকে ওকে, তো প্রাইসটা কত দিবেন?
প্রাইসটা ভাই আবারও বলি, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো 15 দিনের একটা ধামাকা থাকবে।
44 পিস।
44 পিস মানে 12টা গ্লাস সহ, 32 পিস ডিনার প্লাস 12টা glass, 44 piece only only 6800, 6800।
হুম, okay, only only কি আপনি না 12,000-এর গল্প শোনাইলেন?
ভাই ভাই ডিসকাউন্ট যদি না পান তাহলে হামিম এন্টারপ্রাইজে পেরে কেন আর রাসেল ভাইয়ের কাছে কেন?
আমি তো আপনার 12,000 শুনে ভাবছিলাম আপনি 2-3 হাজার টাকা ডিসকাউন্ট দিবেন, আপনি তো অর্ধেক করে ফেলছেন।
ভাই আমি স্টক কিনছি, টোটাল স্টকটা কিনছি, আর স্টক যখন কিনি তখন রেটটা আমার একটু কমে আসে, আর আমি যেহেতু কমে কিনতে পারি অবশ্যই ভিউয়ার্সদেরও কমে দেওয়ার চেষ্টা করি।
ওকে ওকে, আচ্ছা, অর্ডার করবো কিভাবে ভাই?
একেবারে সহজ হিসাব, স্বাচ্ছন্দ্যে যারা আমার শোরুমে আসতে চান, কাঁচা বাজারে ঠিক পিছনে দেখবেন একটা 17 তলা বিল্ডিং দেখা যায়, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্সও বলে।
হ্যাঁ, হুম,
এটা নিচতলায় 58 নম্বর শপ হচ্ছে হামিম এন্টারপ্রাইজ।
ওকে, আচ্ছা,
দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে। তারপরে যদি কেউ যদি না চেনেন আমাদের ফোন কল দেবেন, আমরা সরাসরি শোরুমে নিয়ে আসবো। অর্ডার প্রসেসিংটা বলে দিই, ঘরে বসে যারা স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে চান ঢাকার ভিতরে জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দেবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
হুম, ওকে,
ঢাকার বাইরে যারা অর্ডার করবেন ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। ভাই প্রোডাক্টটা কিন্তু আমরাও কুরিয়ারে ছাড়ি,
আচ্ছা। ইভেন প্রবাসী ভাইরাও চাইলে ওখান থেকে বসে অর্ডার করে পরিবারের জন্য কিনতে পারবে।
হ্যাঁ অর্ডার করে জাস্ট ফোন কল দিবে, ঠিক আছে, 1000 টাকা অ্যাডভান্স করবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো।
ওকে, হুম, হ্যাঁ, যদি যাত্রাপথে ভেঙে যায় এই দায় কে নিবে?
এখন আর কি বাড়তি কথায় ভঙ্গুর প্রোডাক্ট, যদি যাত্রাপথে ভেঙে যায়, রাইডার সামনে আপনার সামনে যাবে, রাইডারের সামনে প্রোডাক্টটা খুলবেন, ভাঙা ফাটা আছে কিনা, এটা ভাই <coughs> কোনোদিনও কেউ মানবে না।
এই অধিকার কি দেওয়া হয়?
আমি কি বলছি, আমি কিন্তু ভিডিওতে বলতাছি, রাইডার আপনার বাসায় যাবে, আপনি মাল রাইডারের সামনে সবগুলো চেক করবেন, সব ঠিক আছে কিনা, তারপরে বাকি টাকা তার কাছে পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, ওকে। আর যদি ভেঙা এর ভিতরে হয়, ছবি পাঠাইলে আপনি আবার পাঠিয়ে দিবেন।
সাথে সাথে আমি পাঠিয়ে দিব, আমি সাথে সাথে পাঠিয়ে দেবো। ভাই কোনো ভিউয়ার্স কমেন্ট করতে পারবো না যে রাসেল ভাইয়ের কাছে একটা প্লেট গেছে, ঠিক আছে।
ওকে,
আমি তো মনে করি কারো বাসা যদি আমার প্লেট ভাঙা যায়, ওটার জন্য আমার জন্য আশীর্বাদ হবে,
আচ্ছা, মানে দ্বিতীয়বার তার সাথে সম্পর্ক সুদৃঢ় করার জন্য।
সম্পর্ক আরো ভালো হবে, সে আমার আরো 5টা কাস্টমার দিবে যদি কারো একটা মাল আমি ফেরত দিই।
ওকে, তো আজকের এই ডিনারটা কিন্তু খুবই স্পেশাল ছিল, আমরা দেখিয়ে দিলাম। এছাড়া রেগুলার ডিনার আইটেম অ্যাভেলেবেল আছে, আর আপনারা কুকওয়্যার সেট যারা নিতে চান সেগুলো অ্যাভেলেবেল আছে। তবে আরেকটা জিনিস অ্যাভেলেবেল এখন পর্যন্ত ভাই দিল না, সেটা হচ্ছে এত সুন্দর করে আমরা যদি সাজায় রাখি আমরা স্ট্যান্ড পাবো কই? কিনতে হবে না, আপনি দিবেন?
ভাই আমার থেকে স্ট্যান্ড কিনছে এমন কোনো রেকর্ড আজ পর্যন্ত নাই, ঠিক আছে।
আচ্ছা,
ডিনার সাজানোর জন্য, প্রতিটা ডিনার সাজানোর জন্য 12টা স্ট্যান্ড এমনি গিফট করবো আমি।
ওকে, আরও আছে
শেষ হয় নাই, আরও আছে। আচ্ছা, এইগুলা দিতে কত টাকা ডেলিভারি চার্জ আসে? সবাই কিন্তু একটু ম্যাক্সিমাম বুকিং হচ্ছে 120 টাকা।
1200 টাকা, 120 টাকা, হ্যাঁ,
120 টাকা যদি আমি একটা কলমও বুকিং দেই 120 টাকা লাগে।
হুম,
তারপরে প্রতি কেজি যত টাকা কাউন্ট হবে 20 টাকা হিসেবে যোগ হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে পার কেজিতে 20 টাকা।
আমি কুরিয়ার হিসাবটা অনেক সময় কাস্টমারের সাথে আমাদের এই জিনিসটা নিয়ে বিভ্রান্তি লাগে।
আচ্ছা
কাস্টমার মনে করে 300 টাকা, 500 টাকা, 600 টাকা, 1000 টাকা, 1200 টাকা, না, কোনো এইভাবে কোনো সিস্টেম নাই। কুরিয়ারের বুকিং সিস্টেম হচ্ছে প্রথম বুকিং আমি এন্ট্রি করলাম একটা প্রোডাক্ট 120 টাকা লাগবে, তারপরে যত কিছু প্রোডাক্ট হবে 120 টাকা করে কাউন্ট হবে, সরি শুধু 20 টাকা করে, এক পার কেজিতে 120 টাকা করে হবে।
আচ্ছা, শুধু 20 টাকা করে, কেজিতে 20 টাকা করে বাড়বে।
এ হচ্ছে কুরিয়ার হিসাব। তারপর আর একটা কথা বলি, দুইটা যদি কেউ একত্রে নেয়, অনেক আসে না, একটা আমি নিবো, একটা আমার বোনকে দিব, একটা উপহার দিয়ে রাখবো, একটা, দুইটা নিলে all over the country delivery charge free.
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, কিংবা একটা উপহার দিব, একটা দাওয়াত খাইতে যাব, হ্যাঁ, Delivery charge free.
দুইটা নিলে ভাই, একটা না।
ওকে, দুইটা নিলে ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে। ওকে, তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, Allah Hafez.